আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখার পরে আমার এত পরিমাণ খারাপ লাগে, এত পরিমাণ মানুষ একটা নিকৃষ্ট এত হতে পারে, এটা আমি কল্পনা করতে পারি নাই। আপনারা দেখলে আপনারা বুঝবেন যে কেমন, এটা কোন ধরনের ন্যাকামি। আর মেয়ে মানুষটা কেমন হইলে তার আইডিতে কোনো মেয়ে মানুষ গেলেই সে সেই মেয়েকে সামনে নিয়ে বলে যে, "এই দেখো, আমাকে দেখতে আসছে, আমাকে সে চায়।" সে বড় আর ছোট নাই, তার সাথে সে ইমোশনাল নিয়ে আঘাত করে, সে ভাইরাল হওয়ার জন্য মেয়েদেরকে দেখেন পুঁজি করেন। আর মেয়েরা কেমন নিকৃষ্ট হইতে পারে। আচ্ছা, ভিডিওটা আগে দেখেন।
আপনার সাথে আমার বিয়ে। প্লিজ, প্লিজ, আপনি আমার হয়ে যান। আপনার বাবা মাকে আমি ম্যানেজ করে নিব, সমস্যা।
আচ্ছা, আগে ওইটা দেখেন যে বলতেছে ও সবসময় এমন করে। আচ্ছা, আপনার ঠিক আছে, আপনাকে ভালো লাগতে পারে, আপনার টিকটকে অনেক ফ্যান ফলোয়ার থাকতে পারে, আপনার মতো কি আর দুনিয়াতে লোক নাই? আপনার মাত্র মনে হয় 5 লাখ না কয় লাখ ফলোয়ার, আর 1 মিলিয়ন, 5 মিলিয়নও ফলোয়ারের লোক আছে, আপনার থেকেও বেশি ভালোবাসে। কিন্তু তারা কয়বার একটা মেয়েকে সামনে নিয়ে বলছে যে এই মেয়ে আমাকে লাইক করে? আর আপনার ভিডিওটা ঢুকলে আল্লাহর কসম কইরা কই ভাই, এর ভিডিওতে আপনি ঢুকবেন, ঢুইকা দেখবেন শুধু খালি মেয়ে, যে মেয়ে আছে এই মেয়ে বলে যে তার লাগে পাগল। আল্লাহ তাআলা আপনার রূপ দিছে কি ইয়া দিছে, এটা লাগে আপনারা যে একটা মেয়ের বউ, আপনি তো সব বিয়া করবেন না। আর আপনি ভাইরাল হইছেন, আপনার ভিডিও ভালো লাগে, এর জন্য কি আপনার আরেকজনের ভালো লাগছে দিকে তাকে কি পাবলিকের সামনে দাঁড় করাতে হইব? আর মেয়েগুলা কেমন হয় যে মেয়েগুলাতে কেমনে পারে যে তার একটা ভবিষ্যৎ আছে, সে তো আরেক ছেলেকে বিয়া করবো না, পরে অন্য ছেলে তার জামাই যদি দেখে যে তাকে বিয়া করবে যে মেয়েকে, এই মেয়েকে, তার জামাই দেখে যদি কষ্ট পাইবো না যে এই ছেলের জন্য পাগল ছিল, এটা কেমন নিকৃষ্ট হইতে পারে? আচ্ছা দেখেন কি আরেকজন।
আপনি আমার হবেন।
আপু, পা ধরতে হয় না।
প্লিজ, সমস্যা নাই।
আচ্ছা, পা ধরতাছে, এটা আবার কি দেখানোর দরকার আছে? আচ্ছা, পা ধইরা কি কারো কেউ হইতে পারে? আপনারা বলেন, আপনাদের নিজের বিবেকে বলেন ভাই, আপনাদের মাঝে থেকে যারা একে দেখবেন একটা করে ব্লক দিবেন ভাই। এই যে কেমন আপনারা একটু ঢুইকে দেখবেন।
আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো।
আচ্ছা, এইগুলা সবাই বলে। আগে এ কোন ধরনের ব্যবহার? মানুষের মা বোন তো সবারই আছে। আপনি যে একজনরে এমনি ভাইরাল করতেছেন আপনার জন্য পাগল, আর কি আপনার থেকে সুন্দর মানুষ নাই? আর কি আপনার থেকে ভাইরাল কেউ নাই? আর কেউ ভিডিও কি ভালো লাগে না? আপনার ভিডিও শুধু ভালো লাগে? এটা কোন ধরনের মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করছেন? আপনার বোনের ইজ্জত নিয়ে যদি কেউ এমনি টানাটানি করতো, আপনার কেমন লাগবো? আপনার কমন সেন্স ঠিক করেন আপনি ভাই, ভালো হইয়া যান। রাস্তাঘাটে আপনাকে তো কেউ কিছু বলে না, এই ভিডিও নিয়ে প্রতিবাদ করে না। আপনাকে যে কি করা উচিত জনগণে বুঝে না, এগুলো ব্লক দেউক আপনাকে। আপনাকে যেই দেখবে, আমি দয়া কইরা আমার পক্ষ থেকে বলি, আপনারা যেই দেখবেন আপনারা তো এই প্রতিবাদ করবেন, এটা ব্লক দিবেন আর বলবেন, আপনারা যদি এই মেয়েকে, এই যারা যারা এই মেয়েরা এরকম করে, এইরকম মেয়েরে কখনো কেউ বিয়া করবেন না, আর এরকম মেয়ের এখন গার্লফ্রেন্ডও রাখবেন না কেউ। সবার পক্ষ থেকে প্রতিবাদ করবেন আর এইগুলাকে সবাই ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।